দু হাজার চব্বিশ সালে সরকার মোটর ভেহিকেল অ্যাক্টের যে নতুন নিয়মগুলি এনেছে সেগুলি হলো, মোটরসাইকেল চালানোর সময় জুতোর জায়গায় যদি আপনি চপ্পল পরে গাড়ি চালান তবে কিন্তু হাজার টাকা পর্যন্ত ফাইন হতে পারে আপনার। বিনা লাইসেন্সে ড্রাইভিং করলে পাঁচ হাজার টাকা পর্যন্ত জরিমানা হতে পারে আপনার। বিনা হেলমেটে বাইক চালালে কিন্তু হাজার টাকা জরিমানা, তার সাথে তিন মাসের জন্য আপনার লাইসেন্স কিন্তু ক্যান্সেল হয়ে যেতে পারে। যদি কোনো নাবালক বাইক চালাতে গিয়ে ধরা পড়ে তবে কিন্তু পঁচিশশো টাকা জরিমানা হতে পারে। কার চালানোর সময় যদি সিট বেল্ট আপনি না পরেন তবে কিন্তু হাজার টাকা জরিমানা। মদ খেয়ে ড্রাইভিং করলে দশ হাজার টাকা পর্যন্ত জরিমানা হতে পারে আপনার। রেসিং বা জোরে গাড়ি চালানোর জন্য পাঁচ হাজার টাকা পর্যন্ত জরিমানা। কোনো ব্যক্তি যদি ট্রাফিক সিগন্যাল না মানে তবে কিন্তু পাঁচ হাজার টাকা পর্যন্ত জরিমানা হতে পারে। গাড়ি চালানোর সময় বা মোটরসাইকেল চালানোর সময় যদি আপনি ফোনে কথা বলেন তবে কিন্তু পাঁচ হাজার টাকা পর্যন্ত জরিমানা হতে পারে আপনার। পঁচিশশো টাকা পর্যন্ত জরিমানা হতে পারে আপনার যদি আপনার বাইকে বা কারে নাম্বার প্লেট না থাকে। যদি আপনার কারে কালো কাঁচ থাকে তবে কিন্তু পঁচিশশো টাকা পর্যন্ত জরিমানা হতে পারে আপনার। বিনা ইন্স্যুরেন্সে গাড়ি চালালে পাঁচ হাজার টাকা পর্যন্ত ফাইন গুনতে হতে পারে আপনার। যদি কোনো গাড়িতে যাত্রী ওভারলোড থাকে তবে প্রতি যাত্রী অনুসারে হাজার টাকা পর্যন্ত ফাইন হতে পারে। উল্টোপাল্টা দিকে গাড়ি চালালে বা ইউটার্ন নিয়ে অন্য রাস্তায় ঢুকে গেলেও কিন্তু পাঁচ হাজার টাকা পর্যন্ত জরিমানা হতে পারে আপনার। ইনফরমেশনটা কিন্তু খুব কাজের ইনফরমেশন, অবশ্যই শেয়ার করে দিন। আর এরকম আরও অনেক ইনফরমেটিভ ভিডিও পেতে প্লিজ সাবস্ক্রাইব আমার চ্যানেল সাবজেক্ট সম্রাটকে। Thank you.